এখন তোমরা স্ক্রিনে ফ্রি ফায়ার গেমের যেই প্যানেল হ্যাকটা দেখতেছো, এটাই কিন্তু বর্তমান সময়ে সবচেয়ে OP working headshot panel hack. তোমরা অনেকে দেখি বলো যে এখান থেকে প্যানেল ডাউনলোড করলে সকল প্যানেল তোমাদের মোবাইলে কাজ করে না। তোমরা জাস্ট লাস্ট বারের মতো আজকের এই প্যানেল হ্যাকটা ডাউনলোড করে দেখো, যেই মোবাইলে ফ্রি ফায়ার গেম খেলা যায় সেই মোবাইলেই কাজ করবে আজকের এই হেডশট প্যানেল হ্যাকটা। এন্ড এখন তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমি এই হেডশট প্যানেল হ্যাকটা ইউজ করে গেম খেলেছি। এন্ড এটা ইউজ করে আমি কতটা ওপি ভাবে এনিমির লোকেশন দেখতে পাচ্ছি এবং আমি ফায়ার করলে আমার এম সরাসরি এনিমির মাথায় চলে যাচ্ছে এবং অটোমেটিক হেডশট লাগতেছে। এবং তোমরা সকলেই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিংকের উপর চাপ দিয়ে খুব সহজেই আজকের এই প্যানেল হ্যাকটাকে ডাউনলোড করতে পারবা এবং এই প্যানেল হ্যাকটা তোমাদের সকলের মোবাইলেই কাজ করবে। তো তোমরা আজকের এই ভিডিওর কমেন্ট বক্স ওপেন করবা এবং কমেন্টটা পিন করা নাও থাকতে পারে, সেই কারণে তোমরা কমেন্ট বক্সে একটু খোঁজাখুঁজি করলেই তোমরা আজকের এই প্যানেলের লিঙ্কটা পেয়ে যাবা। এবং কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কের উপর চাপ দিয়ে আজকের এই প্যানেল হ্যাকটাকে ডাউনলোড করতে তোমাদের সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট টাইম লাগবে। এবং তারপর তোমরা কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে আজকের এই প্যানেল হ্যাকটাকে ডাউনলোড করার পরে এক ক্লিকের মাধ্যমে সেট আপ করতে পারবা। এবং আজকের এই প্যানেল হ্যাকের কিন্তু কোনো প্রকার কোনো পাসওয়ার্ড নেই, সেই কারণে তোমরা সকলেই এটাকে খুব সহজেই সেট আপ করতে পারবা। তোমরা আজকের এই প্যানেল হ্যাকটাকে ডাউনলোড করার পরে কিভাবে সেট আপ করবা জাস্ট সমস্ত কিছু দেখিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওর মধ্যে। সেই কারণে তোমরা আজকের এই ভিডিওটা এক মুহূর্ত স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক আছো, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যাদের এখনো ভিডিওটাতে লাইক করার কথা মনে নেই, অবশ্যই ভিডিওটাতে লাইক করে দাও। এবং এতক্ষণ তোমরা এই প্যানেলটা নিয়ে গেম খেলা দেখে অলরেডি বুঝতে পারছো যে এই প্যানেলটা কেমন। এনিমি যত দূরেই থাকুক না কেন তোমরা এন্টিনার মাধ্যমে এনিমির লোকেশন দেখতে পারবা এবং ফায়ার করলে তোমাদের এম সরাসরি এনিমির মাথায় চলে যাবে এন্ড তোমাদের অটোমেটিক হেডশট লাগবে। তোমাদেরকে এনিমির দিকে এম করতে হবে না, তোমাদের এম সরাসরি এনিমির মাথার দিকে চলে যাবে। এবং যেহেতু আজকের এই প্যানেল হ্যাকের কোনো প্রকার কোনো পাসওয়ার্ড নেই, সেই কারণে তোমরা সকলেই অনায়াসেই কিন্তু খুব ভালোভাবে আজকের এই প্যানেল হ্যাকটাকে ব্যবহার করতে পারবা। তো চলো এখন তোমাদেরকে দেখিয়ে দিই যে আজকের এই প্যানেল হ্যাকটাকে তোমরা ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দেওয়ার পরে চাপ দিয়ে ডাউনলোড করার পরে কিভাবে সেট আপ করবা এন্ড কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে কিভাবে ডাউনলোড করবা সেটা ভিডিও কিন্তু কমেন্ট বক্সে দেওয়া থাকবে। তো চলো এখন তোমাদের সেট আপ ভিডিও দেখানো যাক। এটাকে সেট আপ করার জন্য তোমরা এই অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবা, তারপর এই অ্যাপসের মধ্যে প্রবেশ করবা এবং ডাউনলোড অপশনের মধ্যে চলে যাবে এবং এখানে তোমরা আজকের এই প্যানেলের লিঙ্কটা পেয়ে যাবা। এটাকে তোমাদের ডাউনলোড করতে হবে ভিডিওর পিন কমেন্টে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে। তো এটাকে ডাউনলোড করার পর এটার উপর চাপ দেওয়ার পর এক্সট্রা কেয়ার অপশনের উপর চাপ দেওয়া, তাই এটা এক্সট্রা কেয়ার হয়ে জাস্ট এরকম নতুন দুটো অপশন চলে আসবে। তারপরে এখানে নতুন যে ফ্রি ফায়ার ম্যাক্সটা আসবে, তোমরা সিম্পলি এই ফ্রি ফায়ার ম্যাক্সটা তোমরা তোমাদের মোবাইলে ইনস্টল করে নেবা। আগে থেকে যদি ফ্রি ফায়ার ম্যাক্স থাকে তাহলে তোমরা ডিলিট করে এটাকে ডাউনলোড করে নেবে। এবং যখন ডাউনলোড করা হয়ে যাবে তখন তোমরা উপরে আরো একটা ফাইল পাবো, কম ডট নামে আরো একটা ফাইল পাবো। তোমরা সিম্পলি এই ফাইলের উপর চাপ ধরে রাখবা, চাপ ধরে রেখে কপি অপশনের উপর একটা চাপ দেবা এবং কপি অপশনের উপর চাপ দেওয়ার পরে উপরে ডাউনলোড এখানে একটা চাপ দেবা, তারপরে ডিভাইস স্টোরে চাপ দেবা, তারপরে এখান থেকে তোমরা অ্যান্ড্রয়েড অপশনে চাপ দেবা, তারপরে ওবিবি অপশনে চাপ দেবা এবং নিচের এই পেস্ট অপশনে চাপ দিবা এবং নিচের পেস্ট অপশনের উপর চাপ দিলেই তোমাদের এটা পেস্ট হয়ে যাবে এবং তোমাদের প্যানেলটাকে সেট আপ করা হয়ে গেল। এবং তারপরে তোমরা এই নতুন ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে প্রবেশ করবা এবং নতুন ফ্রি ফায়ার ম্যাক্সের মধ্যে প্রবেশ করার পরে প্রথমে তোমরা একটা গেস্ট আইডি ক্রিয়েট করে নেবা, তারপরে চার আঙ্গুল দিয়ে চাপ দিবা, চার আঙ্গুল দিয়ে চাপ দিলেই তোমাদের সামনে এরকম হ্যাকের ফাইল চলে আসবে। তারপরে যেটা যেটা চাও সেটা সেটা অন করে তোমরা গেম খেলতে পারবা। তোমরা যখন চার আঙ্গুল দিয়ে একসঙ্গে চাপ দেবো তখন তোমাদের সামনে এরকম হ্যাকের ফাইল চলে আসবে। তোমরা যখন বিয়ার র্যাঙ্ক খেলবা তখন তোমরা প্লেনে থাকা অবস্থায় একবারে চার আঙ্গুল দিয়ে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে হ্যাকের ফাইল চলে আসবে। তারপরে যেটা যেটা মন চায় সেটা সেটা অন করে গেম খেলতে পারো।
তো দেরি না করে জাস্ট এখনই আজকের এই ভিডিওর পিন কমেন্ট ওপেন করো এবং কমেন্ট বক্সে থাকা লিঙ্কের উপর চাপ দিয়ে আজকের এই প্যানেল একটা ডাউনলোড করো, তারপরে এটা ইউজ করে এনজয় শুরু করে দাও। তো দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং ধন্যবাদ সবাই।